তুমি সব মুরব্বী ধোলাই করে করে পরিষ্কার করে ফেলছো ময়দান। এখন উম্মত যাবে কার কাছে? সবাইকে বিতর্কিত করলে উম্মত যাবে কার কাছে? উম্মতকে আলেম থেকে বিচ্ছিন্ন করা এটা একটা গভীর চক্রান্ত, মানুষের সামনে আলেমের সমালোচনা করা। আমি এই ময়দানে কাউকে তেলায় তেলায় কথা বলার জন্য নামি নেই। আমার আকাবির আসলাফ আক্রান্ত হবে, আমি আমার শ্রোতা নষ্ট হবে, আমার সমর্থক নষ্ট হবে, আমার ভক্তবৃন্দ নষ্ট হবে, ফেসবুকে কেউ আমার গালাগালি করবে, এই জন্য আমি তেলায় তেলায় কথা বলবো। আর সমাজে ওলামাদের সব দোষ তাই নাই নাই না মানুষের সামনে প্রকাশ করব। ওই শিক্ষা বড়দের কাছ থেকে আমরা পাই নাই। আমাদের আকাবির আসলাফকে ঢেকে রাখাই আমাদের কাজ। বলে ও নিজেদের গুলা গোপন করেন, গোপন না, উম্মতের সামনে আলেমকে উলঙ্গ করলে উম্মত যাবে কার কাছে? তুমি সব মুরব্বী ধোলাই করে করে পরিষ্কার করে ফেলছো ময়দান। এখন উম্মত যাবে কার কাছে? সবাইকে বিতর্কিত করলে উম্মত যাবে কার কাছে? উম্মতকে আলেম থেকে বিচ্ছিন্ন করা এটা একটা গভীর চক্রান্ত, মানুষের সামনে আলেমের সমালোচনা করা। দোষ আছে, আমরা ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, আমরা সাধু না, আমাদের দোষ আছে, কিন্তু দোষ শুধরানোর জন্য জায়গাও আছে। আলেমের দোষ শুধরানোর জায়গা মাহফিল না, আলেমের ভেতরকার ছোট মোটো বিষয়গুলো প্রকাশ করা মাহফিল না। আমাদের মুরব্বী নাই, আমাদের অভিভাবক নাই, আমরা অভিভাবক শূন্য এখনো হই নাই আলহামদুলিল্লাহ। আমাদেরকে শুধরানোর জন্য জায়গা আছে। কিছু বিষয় এমন ভাবে আমরা বলছি যেন গোটা সমাজে এই সমস্যাগুলা, অথচ ওই সমস্যা আমি মাঝে মধ্যে আমাদের সাথে যারা আসে ওদের সাথে বসে বসে আলাপ করি, এই যে যেই সমস্যার আলোচনা হচ্ছে কড়ায় গইনা শেষ করা যাবে না, আঙ্গুলই শেষ হবে না। একজন, দুইজন, তিনজন, চারজন, আঙ্গুল শেষ হয় না। অথচ এমন ভাবে প্রত্যেক মাহফিলে আলোচনা হচ্ছে যেন গোটা সমাজের সমস্যা এটা। তো মানুষ কি মনে করতেছে? কিভাবে বললে বুঝবো না, এটা আবার নতুন আরেক ফেতনা হয়ে যায় এই কথা। আল্লাহ আমারে মাফ করুক। কিছুদিন আগ পর্যন্ত একটা আওয়াজ উঠাইতে চাইছিল ওরা, সেটা হচ্ছে অর্থ সহ কোরআন না পড়লে সওয়াব হয় না, অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় না। শোনেন নাই আপনারা? কোরআনের সওয়াব পাইতে হলে অর্থ শিখতে হবে। এটা উম্মতকে কোরআন থেকে দূরে সরানোর একটা গভীর চক্রান্ত। আপনারা সাধারণ মানুষ মনে করবেন এটা তো কোরআনের সাথে আরো যুক্ত করার কথা। হম, যে মানুষ এই কথা বলবে অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় না, ও কোরআন চিনি না।
ও কোরআনকে আর দশটা বইয়ের মতো মনে করেছে, ও কোরআনকে অন্য আসমানি কিতাবের মতো মনে করেছে। কোরআন অন্য আসমানি কিতাব থেকে আলাদা, কোরআনের বৈশিষ্ট্য আছে আলাদা। কোরআনের শব্দ অন্য আসমানি কিতাবের মতো না, বুঝেন এটা। কোরআনের শব্দগুলো আল্লাহর নিজস্ব শব্দ। হাদিসের কথা নবী আলাইহিস সালাম বলেছেন, তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহি তাআলা ওয়া খারাজা মিনহু। কোরআন দ্বারা বরকত হাসিল করো, কারণ কোরআন আল্লাহর কালাম, আল্লাহর ভেতর থেকে বের হওয়া। অন্য আসমানি কিতাবের শব্দ আল্লাহর না, বক্তব্য আল্লাহর, শব্দগুলো নবীদের, এই জন্য ওই শব্দের মধ্যে কোনো বরকত নাই। কোরআনের শব্দ আল্লাহর, এই জন্য শব্দের মধ্যে মা অর্থের মধ্যে যেমন বরকত, শব্দের মধ্যেও বরকত। এ আমাদের হাফেজরা কোরআনের শব্দ সংরক্ষণ করছে, আমাদের আলেমরা কোরআনের অর্থ সংরক্ষণ করছে। যারা বলে আলেমের দরকার নাই, ওরাও ভুল পথে আছে। যারা বলে এই কষ্ট করে হেফজত দরকার নাই, ওরাও ভুল পথে আছে। কেউই কোরআন চেনে নাই। কোরআন অন্য আর দশটা কিতাবের মতো না, কোরআনের শব্দগুলো সংরক্ষণ আল্লাহ করেছেন কার মাধ্যমে? হাফেজের মাধ্যমে।